নমস্কার, আজকে আপনারা যে জানাবো, একজন শিল্পী সে শিল্প জগতে ভীষণ ভালো গান বাজনা করে বা ভালো তবলা বাদক বা ভালো নৃত্যশিল্পী, কিন্তু সে জীবনে কোনো দিন সেই জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে না। দেখুন তো, আপনার হাতে যদি এই রেখা থাকে, দেখবেন শুক্রবন্ধনী, যদি শুক্রবন্ধনী এইভাবে উঠে গিয়ে যদি এইভাবে মাঝখান কেটে যায়, বা বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, বা শনির ক্ষেত্রে যদি এইভাবে যদি কোনো আড়ি চিহ্ন থাকে, তাহলে সেই ব্যক্তি কখনো তার শিল্প জগতে প্রচুর মেধা থাকা সত্ত্বেও কিন্তু তার বাধা হয়ে দাঁড়াবে, তার বাধা হয়ে দাঁড়াবে। যদি হাতে এই চিহ্ন থাকে, তাহলে আপনি ভাববেন আপনার ভাগ্যের এটা দোষ, আপনার কর্মের দোষ না, এটা আপনার ভাগ্যের দোষ। যদি এই এরকম যদি চিহ্ন যদি কারোর শিল্প নিপুণ হাতে যদি থাকে, বা শিল্প জগতের হাতে যদি লোকের হাতে বা শিল্পীর হাতে যদি এই ধরনের চিহ্ন থাকে, তাহলে অবশ্যই আপনার সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বাধা কাজ করবে।